একদম নতুন কালেকশন ভাই, দেখছেন একদিন ভাই।
ওরে
এই যে ভাই দেখছেন, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই।
ওয়াও, এটা হোম ডেলিভারি নাকি ভাই?
জি ভাই, হোম ডেলিভারি ভাই, নতুন কালেকশন ভাই।
নতুন আরো এক, ও মাই গড, দেখেন।
এই যে ভাই দেখেন আরেকটা ভাইরাল কালেকশন। এই যে ভাই দেখেন খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই? ভালো আছেন তো ভাই? অনেকে অল্প পুঁজি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছে, তাদের সম্পর্কে কিছু বলবেন ভাই?
জি ভাই, জি ভাই, যারা অল্প পুঁজিতে ব্যবসা করবে, ঠিক আছে, তারা রেহানা থ্রি পিসে যোগাযোগ করবে।
তাই নাকি ভাই?
ব্যবসা কিভাবে করতে হয় সম্পূর্ণ বুঝাই দিব, পাই টু পাই।
ভাই তো ভাই, তা রেহানা থ্রি পিস আসলে কিন্তু অল্প পুঁজিতে ভালো মানের থ্রি পিস গুলি পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, পাই টু পাই। জি ভাই, আপনার এখানে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার বারোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের wholesale price.
তো কি কি ধরনের থ্রি পিস পাবে আপনাদের এখানে? Wholesale price, তাই তো?
জি ভাই, জি, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে ভাই।
তারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে, তাই তো? তবে আপনাদের এখানে ঠিকানা কোথায়?
ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, একশো ছয় নাম্বার দোকান, রেহানা থ্রি পিস পাইকারি দোকান।
পাইকারি দোকান।
জি ভাই,
এছাড়া যারা ব্যস্ততার কারণে দোকানে আসতে না পারবে তারা কিভাবে নিবে?
তারা চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি
জি ভাই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবে।
কত পিস ভাই?
জি ভাই, আপনার সর্বনিম্ন যারা আপনার নতুন উদ্যোক্তা তাদের জন্য পাঁচ পিস মাল আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো।
সত্যি ভাই
জি ভাই, পাঁচ পিস মাল আপনার যদি বলে যে পাঁচ পিস মাল নিবে, যদি বলেন যে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এভাবে যদি পাঁচ পিস মাল নেয় তারপর আমরা দিতে পারবো।
তাও দিতে পারবেন।
জি ভাই,
তো এগুলো নেওয়ার পরে যে সমস্যা, এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে ভাই?
জি জি ভাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই। জি ভাই,
এক্সচেঞ্জের ব্যবস্থা, তাই তো? তার মানে যারা ব্যবসা করবেন অবশ্যই রেহানা থ্রি পিস বাইরে এখানে চলে আসবেন।
জি ভাই, জি ভাই, শুরু থেকে দেখেন আপনার এই যে পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই।
তো শুরু থেকে দেখাবেন আজকে। এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার টিসির কাপড়ের ভিতরে।
টিসির মধ্যে দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতি হবে না, মিক্স থাকবে, তাই তো?
জি ভাই, ঠিক আছে, পাঁচ পিস। জি ভাই, মিক্স থাকবে। জি ভাই, এই যে কালার গুলা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা।
এই দেখেন, ওয়াও, দেখেন পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা। পাঁচ কালারে পাঁচটা নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
পাঁচ কালারে পাঁচটা নিতে পারবে ভাই। জি ভাই, শুরু করতে পারবে।
একটু খুলে দেখায় একটা ভাই, অনেকে বুঝতে পারেন আর কি কি দিচ্ছেন আর কি।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, খুব সুন্দর মাল।
এই দেখেন, যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন।
এই যে ভাই, ফ্রি সাইজের ভাই, ঠিক আছে, সবাই পরতে পারবে, ফ্রি সাইজের।
ওয়াও, দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, দারুণ দারুণ কালেকশন।
এই যে ভাই,
আহ এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
দুইশো পঞ্চাশ টাকা পিস, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, তাই তো?
জি, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
দেখেন এখানে কিন্তু সেলোয়ারটা সব প্রিন্ট করা থাকবে,
জি ভাই, এটা পড়বে সালোয়ারের প্রিন্ট করা। এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত।
পাঁচ হাতের।
জি ভাই, এই যে দেখেন, খুবই সুন্দর ভাই ওড়নাটা, দেখছেন, এই যে খুবই সুন্দর মাল।
এই দেখেন পাঁচ হাতের নামাজ ওড়না পাচ্ছেন কিন্তু আপনারা, মাশাআল্লাহ। কত দিচ্ছেন? মাত্র দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এরপরে ভাই
জি ভাই, তারপরে দেখেন এই যে বাটিকের ভিতরে দেখেন, গরমের সবচেয়ে আরামদায়ক কাপড় হয়েছে বাটিক।
এগুলো বাটিক,
জি ভাই, বাটিক, গরমের সবচেয়ে আরামদায়ক কাপড় হয়েছে বাটিক। এই যে দেখেন, জি ভাই,
বাটিকের মধ্যে এই গরমের মধ্যে যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
এই যে দেখেন, এই যে এটা ফ্রি সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, ঠিক আছে।
এটা কি ফ্রি সাইজ হবে না মিডিয়াম? এই দেখেন, ওয়াও, মিডিয়াম সাইজের একটি বাটিক থ্রি পিস,
এই যে দেখেন, খুবই সুন্দর মাল, ঠিক আছে। এটা পড়বে আপনার পাঁচ পিস একুশশো টাকা।
একুশশো টাকা।
জি ভাই, রিস্ক মুক্ত ব্যবসা ভাই, ঠিক আছে।
তারপর রিস্ক মুক্ত ব্যবসা, তাই তো ভাই? তারপর যারা রিস্ক মুক্ত ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই থ্রি পিসের ব্যবসা করবেন।
এটি এটি হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, পিওর সুতি কাপড়, ঠিক আছে।
এই দেখেন পিওর সুতি, দেখেন আপনি কিন্তু টার্সেল করা থাকবে,
রং কস হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে। ওড়নাটা থাকবে আপনার পুরো পাক্কা পাঁচ হাত নামাজের ওড়না, দুই পাশে আপনার টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে, রঙ্গস থাকবে ভাই।
জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলার কালার গুলো দেখেন, দেখেন এই যে দেখেন, জি বিভিন্ন কালার থাকবে।
কালার দেখেন ভাই, বিভিন্ন কালার থাকবে তাই তো? এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচ পিস একুশশো টাকা, পাঁচ পিস একুশশো টাকা।
পাঁচ পিস একুশশো। চাইলে এটাও আপনি পাঁচটা ডিজাইনে পাঁচটা নিতে পারবেন।
জি ভাই, পাঁচটা পাঁচটা ডিজাইন থেকে পাঁচটা নিতে পারবেন, ঠিক আছে।
জি ভাই, তারপরে Combo offer.
এটা হচ্ছে আপনার কম্বো অফার।
জি জি, তারপরে
জি ভাই, কম্বো অফার। তারপরে দেখেন এই যে আরি কাজের ভিতরে যে আরি সুতার কাজ করা, ঠিক আছে।
আড়ি সুতার কাজ করা। এই দেখেন এখানে কিন্তু আড়ি সুতার,
আপনার বডিতে আপনার আরি সুতার কাজ করা থাকবে।
এই দেখেন কালার হবে কিন্তু পাঁচটা না, পাঁচটা কালার হবে।
কালার হবে আপনার পাঁচটা কালার হবে, ঠিক আছে, পাঁচটা কালার হবে। এই যে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্রি সাইজের।
Free size.
জি, এটা হচ্ছে আপনার ফ্রি সাইজের, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ,
এটা হচ্ছে আপনার ফ্রি সাইজের, এটা হচ্ছে আপনার আরি কাজ করা, আরি কাজের আর আরি কাজ করা ভাই।
আরি কাজের মধ্যে আরি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের, দেখেন পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাবেন আপনারা।
জি, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে ভাই দেখেন,
দেখেন কন্ট্রাস্টের মধ্যে করা থাকবে, উইথ টার্সেল দেওয়া থাকবে।
এই যে দেখেন, ঠিক আছে।
কত এগুলো?
এটা হচ্ছে আপনার পাঁচ পিস চব্বিশশো টাকা, চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা।
চারশো আশি টাকা পিস।
এই যে কালার গুলো দেখেন আপনার, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচটা কালার, ঠিক আছে, পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে।
দেখেন এখানে কালার আছে, আপনি কালারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, পাঁচটা করে কালার থাকবে। মাশাআল্লাহ দেখেন চব্বিশশো টাকা পাচ্ছেন আর কি।
পাঁচ পিস চব্বিশশো টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা।
এরপরে বা
তারপরে দেখেন এই যে দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে আপনার প্যাটেলস এর ভিতরে।
এটা কিসের মধ্যে ভাই? প্যাটেলস এর মধ্যে।
জি ভাই দেখেন ফ্রি সাইজের জামা, দেখছেন?
ওরে ভাই দেখেন ফ্রি সাইজের জামা পেয়ে যাচ্ছেন আপনারা, কালারফুল একদম ডিজাইন।
এই যে দেখেন খুব সুন্দর মাল, কালারফুল, একদম কালারফুল কাপড়, অরিজিনাল পিওর সুতি কাপড় ভাই এগুলো, ঠিক আছে।
এগুলো সুতি না ভাই, পিওর সুতি কাপড়ের মধ্যে হবে তাই তো?
রং কস হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট কালার, আড়াই গজ সালোয়ার, আড়াই গজের পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন সালোয়ারটা কয় গজ হবে ভাই? পাঁচ হাতের।
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর।
দেখেন ওয়াও, ম্যাচিং প্রিন্টের মধ্যে হবে ওড়নাটা।
জি ভাই, জি ভাই, এটা আপনার পূর্বে ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা ডিসকাউন্ট, পাঁচ পিস চব্বিশশো টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা, চারশো আশি টাকা পিস।
এই কত দিচ্ছেন ভাই বলেন? পাঁচ পিস চব্বিশশো টাকা, আশি টাকা পিস।
জি ভাই, তারপরে সেম সেম কোয়ালিটি সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন।
এটা সেম প্রাইসের মধ্যে
আমাদের ভাই প্রত্যেক সপ্তাহে ভাই নতুন নতুন ডিজাইন আসে ভাই, দেখছেন?
নতুন নতুন ডিজাইন আছে
প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে।
মাশাআল্লাহ। দেখেন আপনি নতুন নতুন ডিজাইন পেতে হলে অবশ্যই রেহানা থ্রি পিসে আসতে হবে।
জি ওড়নাটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ওড়না রেহানা থ্রি পিসে যোগাযোগ করতে হবে। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, পাঁচ সাত নামাজি ওড়না ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কালার হবে চারটা।
এই দেখুন কত সুন্দর ওড়নার কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, চারটা করে কালার।
জি, এই যে একটা কালার, দুইটা, তিনটা, চারটা কালার, ঠিক আছে।
এই দেখেন চারটা করে কালার পাবেন অ্যাভেলেবেল।
চারটা, প্রত্যেকটা মালের আমাদের চারটা করে কালার।
প্রাইসটা
প্রাইসটা হলো আপনার চারশো আশি টাকা পিস, পাঁচ পিস পঁচিশশো টাকা, পাঁচ পিস পঁচিশশো টাকা।
পাঁচ পিস পঁচিশশো টাকা। এরপরে বা
জি, তারপরে দেখেন এই যে, জি জি সুতির ভিতরেই আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর ডিজাইন আপনারা দেখেন।
সুতির মধ্যে, ওয়াও দেখেন এই দেখেন এই ওড়নাটাও
জি, যারা নতুন উদ্যোক্তা আছে তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত। যারা ভিডিওটা দেখবে তারা আপনার ব্যবসা করার জন্য আইডিয়া পেয়ে যাবে।
আইডিয়া পেয়ে যাবেন। কি করে আপনার মাল না নেন কিন্তু ব্যবসায়িক আইডিয়াটা পেয়ে যাবেন আর কি, পেয়ে যাবেন।
জি ভাই, আর ব্যবসায়িক আইডিয়াটা পেয়ে যাবে।
এই দেখেন
দেখেন এই যে দেখেন, এটা হবে আপনার চারটা কালার।
চারটা করে কালার হবে,
জি ভাই, প্রত্যেকটা মালের চারটা করে কালার, এই যে সেম প্রাইস চারশো আশি টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা।
সেম প্রাইস তাই তো? চারশো আশি টাকা করে, চব্বিশশো টাকা পাচ্ছেন আর কি।
জি ভাই, তারপরে আরেকটা ডিজাইন দেখেন, সেম প্রাইসের ভিতরে ভাই।
তারপর ভাই আরো একটা ডিজাইন,
এগুলোতে আপনার ডিজাইন হবে না হলে আপনার পঞ্চাশটা, জি ভাই পঞ্চাশটা ডিজাইন আছে আরো।
পঞ্চাশটা পঞ্চাশ টাকা অধিক কিন্তু ডিজাইন পাবেন আপনি।
জি ভাই এখানে আপনার সব মাল তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, শুধু ধারণাটা দেওয়া ভাই, ঠিক আছে ভাই, শুধু ধারণাটা দেওয়া।
জি জি, এই দেখেন মাশাআল্লাহ, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন একদম।
এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, চারটা কালার, যে এক চারশো আশি টাকা পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা।
কালার হবে দেখেন, চারশো আশি টাকা। দেখেন এখানেই দেখেন পেটি পেটি কিন্তু,
এই যে দেখেন এই পেডির পেডি, পেডির পেডি যারা নিবে তারা নিতে পারবে, যারা পেডির পেডি নিয়ে ব্যবসা করবে তারা নিতে পারবে।
দেখেন যারা পেটি পেটি নিতে তারাও নিতে পারবেন।
দেখেন এই যে দেখেন প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার থাকবে, ঠিক আছে, পেডির পেডি প্রত্যেকটা মালের চারটা করে।
এই দেখেন চারটা করে কালার, পেটি
এগুলো সবগুলো মাল আপনার চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস।
চারশো আশি।
এখানে যা দেখতেছেন চারশো আশি টাকা পিস।
তারপরে
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, জি ভাই, জি ভাই দেখেন সেম প্রাইসের ভিতরে।
আরো একটা ডিজাইন সেম প্রাইজের মধ্যে।
এই যে দেখেন,
ওয়াও, এই দেখেন সুতির মধ্যে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন খুব সুন্দর একটা মাল, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
ওয়াও, গলার কাজটা দেখেন ভাই, মাশাআল্লাহ, ভাইরালের মধ্যে তাই তো?
এটা হচ্ছে আপনার ভাইরাল কালেকশন ভাই। জি ভাই পাঁচ পিস চব্বিশশো টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা, চারটা করে কালার।
পাঁচ পিস চব্বিশশো তাই তো ভাই? রঙ থাকবে ভাই?
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, কালার গেলে আপনার রং বানানো মান ফেরত নিয়ে আসবে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, কথা কাজে মিল থাকলে ভাই ব্যবসা করবেন ভাই, ঠিক আছে।
বানানো মালও ফেরত থাকবে তাই তো? তারপরে আরো একটা ডিজাইনের মধ্যে, তারপর যারা সুতি খুঁজতেছেন, ভালো মানের ফ্রি সাইজের সুতির কাপড় খুঁজতেছেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে, যারা সুতির ভিতরে, এগুলো আপনার খুচরা বাজারে সেল করবে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা সর্বনিম্ন, ঠিক আছে।
তাই নাকি ভাই? ছয়শো পঞ্চাশ সাতশো।
ফ্রি সাইজের হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এগুলা, রং কস পাকা থাকবে, চারটা কালার, পাঁচ পিস চব্বিশশো টাকা।
ওয়াও, এই দেখেন পাঁচ পিস চব্বিশশো।
জি ভাই এখানে আপনার যতগুলো ডিজাইন দেখাইছি প্রত্যেকটা থেকে যদি এক পিস এক পিস করেও নেয় আপনি দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, তারপরে প্রত্যেকটা ডিজাইন থেকে নিতে পারবেন এক পিস করে।
জি ভাই প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার যেভাবে আপনার কাস্টমারে নিতে চায় সেভাবেই দেওয়া যাবে, ঠিক আছে।
তার মানে রেহানা থ্রি পিস কিন্তু উদ্যোক্তা তৈরি করতেছে তাই তো ভাই?
কিন্তু সর্বনিম্ন জি ভাই উদ্যোক্তা তৈরি করে দিচ্ছি আমরা। জি এই যে দেখেন, ঠিক আছে,
এই দেখেন যেসব নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু যোগাযোগ করবেন। এছাড়া কেউ ব্যবসার পাশাপাশি, চাকরির পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি যারা থ্রি পিস আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই রেহানা থ্রি পিস চলে আসবেন।
এই যে দেখেন, জি ভাই এই যে দেখেন, এই যে দেখেন সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে।
এই দেখুন এগুলো কিসের মধ্যে? সেম প্রাইজের মধ্যে। এই দেখেন সুতির মধ্যে, সুতির মধ্যে আরো একটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন সুতির ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে ভাই সব ডিজাইন তো দিয়ে ভাই আবার শেষ করতে পারবো না ভাই আজকে, বুঝছেন, সারা রাত্র দেখানো যাবে ভাই, মাল শেষ হবে না ভাই।
জি জি, তাও মাল শেষ হবে না।
এই যে দেখেন পেডির পেডি কালেকশন ভাই, পেডির পেডি কালেকশন স্টকে আছে, ঠিক আছে।
দেখেন ওনাদের কিন্তু পেটি পেটি কালেকশন, পেটি পেটি স্টক আছে অ্যাভেলেবেল। কত করে এগুলো ভাই?
আপনার এটা হচ্ছে চার চারশো আশি টাকা পিস, পাঁচ পিস পঁচিশ চব্বিশশো টাকা।
পাঁচ পিস চব্বিশশো টাকা।
জি ভাই পেডির পেডি মাল দেখলে বুঝতে পারবেন যে ভাই খুচরা বিক্রি হয় না এখানে।
এই এখানে শুধুমাত্র পাইকারি, তার মানে যারা একদম প্রস্তুতকারক নিতে চায় অবশ্যই যোগাযোগ করবে।
এই যে দেখেন শুধু শুধু পাইকারি, শুধু পাইকারি। এই যে এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল ভাই, দেখছেন।
ও ভাই এটা কি ভাই, অস্থির একটা কালেকশন।
এইটাও ভাই আপনার চারশো আশি টাকায় দিয়ে দিব ভাই, চারশো আশি টাকায়।
এটাও চারশো আশি টাকায় পাচ্ছে তাই তো?
জি ভাই চারটা করে কালার, পাঁচ পিস চব্বিশশো টাকা।
মাশাআল্লাহ, পাঁচ পিস চব্বিশশো টাকা পাচ্ছে আর কি।
জি ভাই দেখেন, এই যে দেখেন খুব সুন্দর মাল, ঠিক আছে, পাঁচ পিস চব্বিশশো টাকা, চারটা কালার, এবার চারটা করে কালার, ঠিক আছে, প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার।
এই দেখেন সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি কালার, চব্বিশশো টাকায় পাচ্ছেন। দেখেন অ্যাভেলেবেল কালার আছে, কালার থাকবে আর কি।
তারপর ভাই
তারপরে এই যে দেখেন গঙ্গার ভিতরে ভাই, এটা হচ্ছে গঙ্গা ভাই।
এটা কিসের মধ্যে ভাই?
জি ভাই গঙ্গা দেখেন।
ওয়াও, দেখি ভাই গঙ্গার মধ্যে দেখেন, গঙ্গার ক্যাটালগ সহ ভাই
জি ভাই গঙ্গার ভিতরে না হলে আমাদের, জি ভাই না হলে একশো ডিজাইন আছে ভাই গঙ্গার ভিতরে, একশো ডিজাইন হবে গঙ্গার ভিতরে।
একশো ডিজাইন হবে
এই যে দেখেন, ঠিক আছে, আপনার গঙ্গা, এই যে প্রত্যেকটা মালের আপনার সিল দেখে দিবেন, সিল সিল ক্যাটালগ হান্ড্রেড, হ্যাঁ জি কোড সহকারে থাকবে।
মাশাআল্লাহ। প্রত্যেকটা ক্যাটালগ সহকারে দেখেন, সিল ক্যাটালগ এবং কিন্তু কোড সহ থাকবে।
এটা হচ্ছে আপনার গঙ্গা ডিজাইন।
একটু কালেকশন দেখে ভাই,
জি এক কালেকশনটা দেখেন, এই যে আপনার আমি দেখাই দিই না ভাই, এগুলো ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
এগুলো কি ভাই এমব্রয়ডারি করা থাকবে না ডিজিটাল প্রিন্টের? ডিজিটাল প্রিন্ট থাকবে।
জি ভাই
এই দেখেন যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য মূলত ক্যাটালগ, যারা ক্যাটালগ আইটেম নিতে যাচ্ছেন তাদের জন্য।
এই যে দেখেন,
ওয়াও, দেখেন সুন্দর একটি আইটেম, প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
জি ভাই খুবই সুন্দর একটা মাল, প্রিমিয়াম কোয়ালিটি ভাই। জি এই যে দেখেন সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
এই দেখেন এগুলো কিন্তু সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং ফ্রি সাইজ পাবেন।
এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, দেখছেন কত সুন্দর মাল ভাই।
ওয়াও, ওরে দেখেন ভাই ডিজাইনটা দেখেন ভাই, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে থ্রী পিস ভাই কালেক্ট করছে, একদম অস্থির ডিজাইনের মধ্যে, গঙ্গার ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে ভাই গঙ্গার ভিতরে ভাই। জি ভাই গঙ্গার ভিতরে যারা আপনার গঙ্গার মাল বিক্রি করে তারা বুঝতে পারবে, যারা ব্যবসা করে এগুলোর ভাই হান্ড্রেড পার্সেন্ট কালার ভাই।
জি জি বুঝতে পারবে আর কি,
দেখেন কি ভাই, হ্যাঁ ভাই দেখেন, দেখেন ভাই, দেখেন ভাই
কালার ঠিক করা যাবে তো। এই দেখুন অন্যটাও দেখেন ফ্রি সাইজের সফট কাপড়ের মধ্যে, একদম সফট সুতার মধ্যে।
প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন চেঞ্জ হয়, প্রত্যেক সপ্তাহে ভাই।
কত ভাই এটা প্রাইস কত হচ্ছে?
এটা আপনার আটশো পঞ্চাশ টাকা সেল, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা সেল করবে যারা খুচরা বিক্রি করবে।
আটশো পঞ্চাশ। জি জি আপনারা দিচ্ছেন কত?
জি ভাই আমরা এটা পাইকারিতে বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এবং অরিজিনালটা গঙ্গা, এটা original Ganga.
ছয়শো পঞ্চাশ টাকা। Original Ganga three piece মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি ভাই স্ক্যান কোড সব দেওয়া আছে ভাই, ঠিক আছে, স্ক্যান স্ক্যান করলে সব চলে আসবে ভাই, ঠিক আছে।
স্ক্যান করলে চলে আসবে, তাই তো ভাই? চলে আসবে। দেখেন অরিজিনালটা পেয়ে যাবে আর কি ছয়শো পঞ্চাশ টাকায় মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এইখানে আপনার প্রত্যেকটা মালের এই যে কালার থাকবে দেখেন, ঠিক আছে, গঙ্গার থাকবে, ঠিক আছে, এই গঙ্গার এগুলো ভিডিও কলে, জি ভাই ভিডিও কলে দেখতে পারবেন।
কালার থাকবে দেখেন, কালার থাকবে, ডিজাইন থাকবে। যারা নেবেন চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখতে তারপর ভাই
জি ভাই তারপরে দেখেন এই যে আরেকটা মাল,
এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে আপনার কোসেক, কোসেকের ভিতরে সামনে ভাই পূজা আসতেছে, ঠিক আছে, এটা জি ভাই নিকটে।
কোসেকের মধ্যে। হ্যাঁ এই দেখেন, জি জি পূজা একদম নিকটে আর কি।
এই যে দেখেন,
এই দেখেন যারা এসব থ্রী পিস নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে ভাই দেখছেন কত সুন্দর মাল ভাই।
ও ভাই দেখেন কোসেকের মধ্যে কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, জি ভাই এই যে কম বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে যারা আপনার জর্জেট, হ্যাঁ জর্জেট নিতে চান, ঠিক আছে, এটা তো জর্জেট না, এটা হচ্ছে কোসেকের ভিতরে অল ওভার কাজ করা।
ভালো মানের ছিল কোসেকের মধ্যে কাজ করা পাবেন আর কি।
জি ভাই ঠিক আছে, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
কত এগুলো? চারশো পঞ্চাশ টাকা।
জি চারশো পঞ্চাশ টাকা পিস, আবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম।
কি বলেন ভাই, ডিসকাউন্ট থাকবে?
জি ভাই, জি জি ভাই শুধু চারশো টাকা ভাই।
চারশো টাকায় পাচ্ছেন, অল ওভার কাজ করা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই অল ওভার কাজ করা ভাই, অল ওভার কাজ করা। জি ভাই উন্নাটা দেখেন খুবই সুন্দর, উন্নাটার ভিতরে খুব সুন্দর মাল।
দেখেন উন্নাও দেখেন সুন্দর আড়ি সুতার কাজ থাকবে।
জি ভাই আর আড়ি সুতার কাজ করা থাকবে, এই যে দেখেন খুবই সুন্দর মাল, ঠিক আছে, এই যে দেখেন অল ওভার কাজ করা ভাই।
এই দেখেন ওয়াও, অনেক সুন্দর একটা থ্রী পিস কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, বুঝবেন না এখন দেখেন অল ওভার কাজ করা। কালার হবে কয়টা বা?
কালার হবে আপনার দশটা কালার হবে, দশটা কালার হবে।
দশটা কালার।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর মাল এগুলো।
দেখেন দশটা কালার হবে। আমরা সামান্য কিছু দেখাচ্ছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি ভাই জি ভাই তারপরে এই যে আরেকটা দেখেন বোরিং এর ভিতরে, ইন্ডিয়ান বোরিং।
এটা কি বোরিং এর মধ্যে না?
জি ভাই ইন্ডিয়ান বোরিংটা এটা।
বোরিং এর কাজ করার মধ্যে যাচ্ছেন আর কি।
জি ভাই ইন্ডিয়ান বোরিং এর কাজ করা ভাই, দেখেন এই যে দেখেন অল ওভার।
এই দেখুন কত সুন্দর একটি অল ওভার কাজ করা।
জি ভাই অল ওভার কাজ করা ভাই, এই যে দেখেন ঠিক আছে।
এই দেখেন
এই যে দেখেন আপনি খুব সুন্দর কাজ করা, ঠিক আছে।
স্টোনের কাজ থাকবে, দেখেন কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন খুবই সুন্দর মাল।
ওয়াও,
এটা হচ্ছে আপনার সামনে যে কাজ পিছনে সেম কাজ জি ভাই, সেম কাজের মধ্যে পাবেন।
সেম কাজের মধ্যে পাচ্ছে তাই তো?
ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা পাঁচ হাত নামাজের ওড়না, কিন্তু আরি কাজ করা থাকবে।
তাই নাকি? একদম নামাজি আরই কাজ থাকবে বোরিং এর মধ্যে দেখেন, এবং কিন্তু আড়ি সুতার কাজ করা থাকবে দেখেন
জি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান বোরিংটা ভাই, ইন্ডিয়ান বোরিংটা ভাই, ঠিক আছে। আর আরি কাজের সুতার কাজ করে, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান, সালোয়ার সহকারে কাজ করে, প্লাস প্রিন্ট থাকবে এটা।
ভাই। সেলোয়ার সহ কাজ নাকি ভাই? সেলোয়ার সহ কাজ দেখেন, সেলোয়ার সহ কিন্তু ওয়াও দেখেন, এটা হচ্ছে সেলোয়ার না ভাই?
জি ভাই, সালোয়ার সহকারে। জি ভাই, জি দেখেন এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা জি ভাই, সালোয়ারে কাজ করা সম্পূর্ণ আপনার দুই পাশে আপনার সালোয়ারে কাজ করা থাকবে।
সেলোয়ার সহ কিন্তু আপনারা কাজ করা পাবেন, কাজ করা পাবেন। কত এটা?
জি ভাই, প্রিন্ট থাকবে। এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকার মাল, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকার মাল চারশো টাকা ডিসকাউন্ট দেবে।
চারশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, পূজার উপলক্ষে চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। এক হাজার।
এটা কালার হবে কটা ভাই?
এগুলার কালার হবে আপনার দশটা, জি ভাই, দশটা করে কালার।
দশটা করে কালার হবে।
এই যে দেখেন, এটা আপনি এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন কত দিচ্ছেন আপনারা এখন? ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, চারশো টাকা ডিসকাউন্ট ভাই, এক হাজার পঞ্চাশ টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, পঞ্চাশ টাকা পাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
তারপরে ভাই
তারপরে এই যে দেখেন আরেকটা মাল দেখেন, এই যে জমজম সুইস লোন, জমজম সুইস লোন।
এটা কি ভাই? জমজম।
জি ভাই, জমজম সুইস লোন ভাই।
এই দেখ, ওয়াও দেখেন ভাই কি কালেকশন এটা ভাই,
এই যে ভাই দেখছেন খুবই সুন্দর মাল ভাই, কত সুন্দর মাল ভাই। রেহানা থ্রী পিস মানে নিত্য নতুন ডিজাইন ভাই, ঠিক আছে ভাই, দেখেন খুব সুন্দর মাল, ঠিক আছে ভাই।
ওরে কালেকশন রে ভাই, দেখেন অস্থির একটা ডিজাইনের মধ্যে ভাইরাল।
এটা হচ্ছে ভাইরাল কালার, একদম নতুন ভাই এখন।
এর কি একদম নতুন আসছে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, রেহানা থ্রি পিসে আপনার প্রত্যেক সপ্তাহে আপনার নিত্য নতুন ডিজাইন আপনার আপডেট।
একদম নতুন তাই তো? ও ভাই ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, দেখেন সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
কত ভাই এটা ভাই?
এটা আপনার আটশো পঞ্চাশ টাকার মাল দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর, এটার মধ্যে কালার হয় নাকি ভাই?
এই যে এটা ভাই যে চারটা করে কালার ভাই, আমাদের ভাই প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার, ঠিক আছে ভাই।
চারটা করে। এই দেখেন আপনারা যারা যে সকল আপুরা অনলাইনে থ্রি পিসে ব্যবসা করতে চাচ্ছেন, দেখেন এই ধরনের ভাইরাল থ্রি পিস নিয়ে, তারা কিন্তু অবশ্যই রেহানা থ্রি পিসে চলে আসবেন, একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
যারা আপনার
তারপর ভাই
জি ভাই দেখেন, তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন।
আরো একটা ডিজাইন, ও সেম প্রাইসের মধ্যে নাকি?
জি ভাই, খুবই সুন্দর ভাই, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের মধ্যে আরো একটা ভাইরাল কালেকশন চলে আসছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন খুবই সুন্দর, ঠিক আছে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভাই।
ও মাই গড, দেখেন অস্থির কালেকশন। এগুলো কিন্তু এই সপ্তাহের কালেকশন, এই সপ্তাহের নতুন নতুন কালেকশন চলে আসছে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
প্রত্যেকটা মালের চারটা কালার। জি ভাই দেখেন চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে আমাদের।
ওয়াও, তো লাইট কালার, চারটা করে লাইট কালার পাবেন কিন্তু দেখেন।
জি ভাই, জি ভাই লাইট কালার পাবেন, ঠিক আছে ভাই।
কত এগুলো? ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন সচরাচর কিন্তু এগুলো সাতশো পঞ্চাশ আটশো সেল করে থাকে তাই তো?
জি ভাই, আটশো পঞ্চাশ টাকার মাল। জি ভাই, জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন ভাই দেখেন।
তারপরে আরো একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরো একটা ডিজাইনের মধ্যে দেখেন। তারপর ভাইরাল থ্রি পিস চলে আসছে।
এই যে ভাই দেখেন ভাইরাল কালেকশন ভাই, দেখছেন এই যে ভাইরাল কালেকশন রেহেনা থ্রী পিস ভাই।
ও ভাই দেখেন ভাইরাল ভাইরাল থ্রী পিস কিন্তু রেহানা থ্রি পিসে পেয়ে যাবেন দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, ওড়নাটা দেখেন পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, এক কষ রং যাবে ভাই দেখেন।
মাই গড দেখেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন দর্শক, সালোয়ারের কাপড়টা তারা কিন্তু এত সুন্দর একদম সফট একটা সালোয়ার কাপড় দিছে, আপনারা যদি না দেখেন না ধরেন তাহলে বুঝতে পারবেন না। এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ওড়নার কালেকশন।
এই যে ভাই দেখেন, এই দেখছেন, এটা তো আপনার চারটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটাও দেখেন, এটারও কিন্তু এটারও কিন্তু চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে।
এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই, চারটা করে কালার, ঠিক আছে ভাই, চারটা করে কালার। এই যে তারপরে একদম নতুন কালেকশন ভাই, দেখছেন, একদম নতুন কালেকশন, নতুন কালেকশন ভাই, নিউ কালেকশন এগুলো ভাই, ঠিক আছে, ভাইরাল কালেকশন এগুলো।
ওরে ভাই, একদম নিউ কালেকশন ভাই। দেখেন অনলাইনের একদম ভাইরাল থ্রি পিস কিন্তু চলে আসছে। থ্রী পিস দেখেন কত সুন্দর কালারফুল ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন খুবই সুন্দর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর চমৎকার ওড়না।
এটা কি ওড়না না ভাই?
জি ভাই, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, ঠিক আছে।
দেখেন ওড়নাটাও দেখেন মাস্ট, অনেক সুন্দর কালেকশন।
এগুলো এটার কালার হবে চারটা ভাই, এটারও হবে কালার চারটা, চারটা করে কালার, লাইট ডিপ মিলে পাচ্ছেন, ঠিক আছে।
কালার কয়টা এটা? এটারও ওরে দেখেন ডিপ পাচ্ছেন, লাইট পাচ্ছেন, সবই পাচ্ছেন আর কি। মাত্র কত?
ছয়শো পঞ্চাশ টাকা পিস, ছয়শো পঞ্চাশ টাকা পিস,
ছয়শো পঞ্চাশ টাকা। আর যে সকল আপুরে আপডেট ভাইরাল কালেকশন নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন স্টক থাকা অবস্থায়। ভাইদের এখানে অনেক স্টক রয়েছে, দেখেন এখানে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে স্টকে। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করে কিন্তু ভাইদের এখানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে গাউছিয়া মার্কেট, তাই তো ভাই?
Gausia market. জি ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন আরেকটা ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে।
এটা কি ভাই? আরো একটা ভাইরাল কালেকশন, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে
দেখেন ভাই, এই যে দেখেন, জি ভাই, আটশো পঞ্চাশ টাকার মাল ভাই, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছে, তাই তো?
জি ভাই দেখেন, এই যে দেখেন, এই যে সফট সফট ঠিক আছে ভাই, একদম পিওর সুতি কাপড়।
এই দেখেন উন্নাটা, উন্নাগুলিও দেখেন একদম সফট, একদম সফট, আশি বাই আশি সুতার কাপড়ের মধ্যে পাচ্ছেন আর কি। কত ভাই?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওয়াও, তারপরে
জি ভাই, আটশো পঞ্চাশ টাকার মাল একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিব আবার।
ডিসকাউন্টও থাকবে আবার সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ টাকা ভাই। দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এটা এটা ভাই নতুন কালেকশন ভাই, দেখছেন ভাই নতুন কালেকশন ভাই, ঠিক আছে ভাই।
ভাই এটা কি ভাই? এটা নতুন কালেকশন ভাই। ও ভাই দেখেন কত সুন্দর কালেকশন পাচ্ছেন,
দেখেন ভাই, প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার থাকবে ভাই, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে ভাই।
চারটা করে দেখেন।
দেখেন সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? এটা সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি ভাই, পূর্বেও আপনার আটশো পঞ্চাশ নশো নশো টাকা বিক্রি করছে।
দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র এটা, তাই তো?
জি ভাই, কিন্তু এখন ডিসকাউন্ট ডিসকাউন্ট অফারে চলতেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা ভাই।
আর এখন দিচ্ছেন কত? সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
এটারও কিন্তু লাইট ডিপ কালার হবে, তাই তো ভাই?
জি ভাই, লাইট ডিপ কালার হবে ভাই।
তারপর ভাই
এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন ভাই, অরিজিনাল মাশালের ভিতরে ভাই, মাশালের ভিতরে ভাই, ঠিক আছে, মাশালের দিকে।
এটা কিসের মধ্যে ভাই? মাশাল। দেখেন ক্যাটালগের মাশালের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, একদম কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন ভাইদের এখান থেকে।
এই যে দেখেন ভাই,
এই দেখেন নিচে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন, জি ভাই দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই, একদম নতুন ডিজাইন ভাই।
ওয়াও, একদম নতুন ডিজাইনের মধ্যে।
দেখেন নিচের কাজটা দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন ভাই, ঠিক আছে ভাই।
ও ভাই রে ভাই দেখেন কাজটা দেখেন, আপনারা যদি না দেখেন বুঝবেন না কি ধরনের কাজ তারা করছে।
দেখেন কত সুন্দর সিকোয়েন্স করা ভাই, বোরিং করা প্লাস দেখেন।
মাশাআল্লাহ দেখেন, তার মানে হাতা সহ দেখেন এখানে হাতায় কিন্তু আপনাদের কাজ দিয়ে দিছে, প্যানেলে থাকবে এবং হাতায় কাজ করা থাকবে
আর এই যে আপনার হাতাটা দেখেন, হাতার কাজটা দেখেন খুব সুন্দর, হাতার কাজটা দেখেন খুবই সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন ভাই, ঠিক আছে। প্রত্যেকটা মালের ভাই আপনার চারটা করে কালার।
চারটা করে।
জি ভাই, সব ডিজাইন তো আপনার ভাই দেখানো ভিডিওতে সম্ভব না ভাই, শুধু ভাই ধারণা দেওয়া হচ্ছে যে ভাই রেহেনা থ্রি পিসে প্রত্যেক সপ্তাহে যে নতুন নতুন নিত্য নতুন ডিজাইন যেন আসে, এটার আপনার ধারণা দেওয়া হচ্ছে ভাই, ঠিক আছে ভাই।
অন্যটা দেখানো পসিবল না আর কি, ধারণা দেওয়া হচ্ছে। কত এটা?
এটা আপনার পূর্বে ছিল আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এখন দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা।
অনলি বারোশো, অনলি বারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি বারোশো টাকা, বারোশো টাকা।
দেখেন কাটওয়ার্কের ওড়না সহ কাজ করা, মাশাআল্লাহ কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই যে দেখেন ভাই, এই যে ওনার দুই পাশে আপনার কাটিং করা থাকবে, ঠিক আছে ভাই।